হয়তোবা এরকম অনেক অনেক প্রাণ চলে গেছে, অনেক মা সন্তানদেরকে এখন পর্যন্ত খুঁজে বেড়াচ্ছে। আজকে আমার সন্তান এই যে শেষবারের মতো স্কুলে আমি দিয়ে যাচ্ছি, হয়তোবা জানি না আল্লাহ কার কপালে কি রেখেছে। ওর মতো একটা বাচ্চা মানে পড়ে গেছে, চামড়াটা খুশি খুশি পড়তেছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করতেছে। ভাই কেউ একবার আসলো না এই বাচ্চাটাকে নিয়ে, বাচ্চাটাকে নিয়ে আমি হসপিটালে ভর্তি করি। আরেকজন বাবা দেখলাম সন্তানকে কোলে নিয়ে যাচ্ছে, হসপিটালে নিয়ে যাচ্ছে, কিন্তু এমন কোন কোন ব্যক্তি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করতেছে। কিন্তু এর মতো একটা বাচ্চা আমরা যেটা দেখলাম সামাজিক যোগাযোগ মাধ্যমে, চামড়াটা খুশি খুশি পড়তেছে, জামা কাপড় একদম পুড়ে গেছে, সেই বাচ্চাটা দৌড়ে দৌড়ে যাচ্ছে, বাবা মাকে খুঁজে বেড়াচ্ছে। দর্শক, উত্তরা দিয়াবাড়ি মাইলস্টোন স্কুলে যে ঘটনাটি বিমান দুর্ঘটনায় ঘটেছিল সেটা আসলে দুঃখ প্রকাশ করতেছি। তবে ঠিক এই যে আমার ক্যামেরায় যাকে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমার বাচ্চা, ঠিক এমন সময় অভিভাবকরা বাচ্চাদেরকে স্কুলে পাঠিয়েছিল যে বাবা এরকম সময় টাটা দিয়েছিল, বাচ্চাদেরকে বলেছিল বাবা তুমি স্কুলে যাও, ঠিকমতো ক্লাস করো। কিন্তু সন্তানরা তো স্কুলে গিয়েছিল। হয়তো কি এরকম শেষ দেখা হবে সন্তানের সাথে, এটা কি কোনো অভিভাবকরা জানতো? ভাগ্যটা এতটাই খারাপ, একটি বিমান দুর্ঘটনায় স্কুলের এখানে মাইলস্টোন স্কুলে এসে ঝরে পড়লো, কতগুলা প্রাণ চলে গেল, আপনারা হয়তোবা দেখেছেন। তাই আপনাদেরকে অভিভাবকদেরকে বলবো, আপনার সন্তানদেরকে এই যে আইডি কার্ড, যে স্কুলে পড়ুক না কেন আইডি কার্ড দিয়ে আপনার সন্তানদেরকে স্কুলে পাঠাবেন। কারণ স্কুল কর্তৃপক্ষ এমন একটা আইডি কার্ড দিয়ে দেয়, সেখানে অভিভাবকদের নাম থাকে, আইডি কার্ডের নাম্বার দেওয়া থাকে। তাই বলবো সবাই একটু সচেতন হবেন, আপনার সন্তান যেই স্কুলে পড়ুক না কেন আপনার সন্তানকে আইডি কার্ড দিয়ে দিবেন। আজকে আমার সন্তানকে স্কুলে দিতে আসছি, হয়তোবা এরকম অনেক অনেক প্রাণ চলে গেছে, অনেক মা সন্তানদেরকে এখন পর্যন্ত খুঁজে বেড়াচ্ছে। আজকে আমার সন্তান এই যে শেষবারের মতো স্কুলে আমি দিয়ে যাচ্ছি, হয়তোবা জানি না আল্লাহ কার কপালে কি রেখেছে। দর্শক সবাই সবাই জায়গা থেকে একটু দোয়া করবেন আর ভিডিওটি শেয়ার করে দিয়ে লক্ষ মানুষকে দেখার সুযোগ করে দিবেন। আমি আরিফ হায়দার রয়েছে, আসলে ভাষায় প্রকাশ করার মতো না, এর মতো একটা বাচ্চা, এর মতো একটা বাচ্চা শরীরের শরীরের চামড়াগুলো খসে পড়ে যাচ্ছে। আরে ভাই, মানুষ দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করতেছে, কিন্তু সেই বাচ্চাটাকে কেউ একটু হাত দিয়ে ধরে না। আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখতে পেয়ে খুবই আফসোস প্রকাশ করতেছি। দর্শক, একটা বাচ্চা চামড়া খুলে মানে শার্ট মাট পুড়ে একেবারে ধসে পড়ে যাচ্ছে, সেই বাচ্চাটা চুল একেবারে পুড়ে, সে বাচ্চাটা দেখলাম মানে কেউ ভিডিও করতেছে, ভাই কেউ কাছে এসে ধরলো না বাচ্চাটাকে, বাচ্চাটা দৌড়ে দৌড়ে যাচ্ছে, কেউ একটু সামনে এগিয়ে এসে বাচ্চাটাকে ধরলো না। তো দর্শক সবাই সবাই জায়গা থেকে ভিডিওটি শেয়ার করে দিবেন। হয়তো আমার বাচ্চাকে আমি এই যে স্কুলে দিতে আসি, দেখেন এখানে অনেক বাচ্চারা কিন্তু রয়েছে, স্কুলে যাচ্ছে, স্কুল থেকে বেরোচ্ছে। তো সবাই একটু ভিডিওটি শেয়ার করে দিবেন। সবাইকে বলবো, অভিভাবকদেরকে বলবো সবাই একটু সচেতন হবেন। আর আরেকটি কথা বলে রাখতে চাই, বাচ্চাদেরকে এমন একটা শিক্ষা দিবেন যে বাচ্চারা যে স্কুলে পড়ুক না কেন ওদেরকে বলবেন অন্তত মা বাবার নাম্বারটা যাতে মুখস্থ থাকে। সেই সন্তানগুলা বাবা সন্তানদেরকে এমন শিক্ষা দিবেন, সেই সন্তানগুলা যদি কোনো একটি দুর্ঘটনা ঘটে যাক, সেখান থেকে তার জীবনটি বাঁচিয়ে যাতে কোনো একটা সাইডে যে কারো একটা নাম্বার দিয়ে ফোন দিতে পারে যে মা আমি এখানে আছি, বাবা আমি এখানে আছি, আমাকে এসে নিয়ে যাও, আমাকে এসে উদ্ধার করো। সবাই একটু সচেতন হবে। ঠিক আছে বাবা যাও, আমরা আমার ছেলেকে স্কুলে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। যাও, টাটা বাবা। হয়তো এরকম শেষ টাটা দিয়েছিল অভিভাবকরা। সবাই একটু শেয়ার করে দিয়ে লক্ষ মানুষকে দেখার সুযোগ করে দিবেন। আমি ছিলাম আরিফ হায়দার আপনাদের সঙ্গে। আমি আমার বাচ্চাকে এখন যে স্কুলে পড়াচ্ছি এটা হচ্ছে Mohammadpur Adabor ring road, Badshah Faisal and school and college.